কথাই তো আছে, যেখানে বেশি কথা হয় সেখানে কি বলে মাছের বাজার। কথাটা সত্যিই প্রমাণিত হলো, আমি যা নিজে দেখে আসলাম, আসলেই মাছের বাজারে কথা বেশি। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি Sima Das, আপনাদের দিদি ভালো আছি। যাচ্ছি বৌদির সাথে, এই দেখেন হাটে। এটা ছিল আমার একটা নতুন অভিজ্ঞতা, নতুন অনুভূতি। কোনোদিনও হাটে যাইনি, বৌদির পিছ ধরেছি হাটে যাব। আর এর আগে একদিন গিয়েছিলাম আপনাদের দাদার সাথে, সে নতুন হাটে। যাই হোক, শুধু মাছের ওখানেই গেছিলাম। আর আজকে আমরা পুরাটাই মানে তরি তরকারি, মাছ সব বাজারই করব। এই যে চলে আইছি হাটে। বৌদি তো ইজিভাবে ঘোরাঘুরি করে যাচ্ছে, আর আমি মনে হচ্ছে এই বুঝি পড়ে যাব, এই বুঝি পড়ে যাব। এত জল কাদা মাছের বাজারে আমার জানা ছিল না। আর বৌদি তো খুব সুন্দর করে ঘোরাঘুরি করতেছে, কারণ বৌদির হাট বাজার করে অভ্যাস আছে। আমার আসলে এইভাবে যাওয়া হয় না, আপনাদের দাদাই সবসময় মাছ টাছ তরি তরকারি সব সেই আনে, এই আর কি। এই যে বৌদি সব দামাদর করতেছে, সে কিনতেও পারে ভালোই। আমি সব সময় পিছনে পিছনেই ঘুরতেছিলাম, বৌদি যেখানে যেখানে যাচ্ছিল। বৌদি কি করলো, আগে পুরা মাছের বাজার ঘুরে ঘুরে দেখলো কোনটার কেমন দাম, কোন দোকানদার বেশি দাম চাচ্ছে, কে কম দাম, এইভাবে কি ঘুরে ঘুরে আগে দেখে নিল, তারপরে গা মাছ কিনলো। পরে বৌদি টোনা মাছ নিয়েছিল, আর আমি নিয়েছিলাম হচ্ছে মৃগেল মাছ, মানে মিরকে মাছ। আমরা সব মাছই কিন্তু দেখছি, সব মাছের ছবি উঠাইছি। আর কিনেছিলাম মৃগেল মাছ আর টোনা মাছ, আর কি যেন মাছ নিল বৌদি আমার খেয়াল নাই। তবে আমার মাছ দুটি এতই তাজা ছিল, আমার ব্যাগের মধ্যে থেকে <laughs> বাড়ি পাড়তেছিল, বাড়ি দিয়ে দিয়ে আমার জামা পায়জামা প্রায় ভিজেই দিছিল, এরকম একটা অবস্থা। ও মনে পড়ছে, চিংড়ি মাছ আর রুই মাছ নিছিল বৌদি। এই হচ্ছে এতক্ষণে গা মনে পড়লো আমার। এত ঘোরা ঘুরতেছিলাম, আমি বৌদিকেও বলতেছিলাম যে খালি ঘোরাঘুরি করব না মাছ টাছও কিনবো। ঘুরতে ঘুরতে তো পা গেল, মাছ নাকি এইভাবেই কেনা লাগে, ঘুরে ঘুরে আগে দেখে নেওয়া লাগে। আমি এই যে এখান থেকে নিয়েছিলাম, এই দেখেন মাছগুলো লাফাচ্ছিল। পরে আমরা দুইজন বাসায় আসার পর একসাথেই বসে মাছ টাছ কাটিয়েছিলাম। আর মাছের এতটাই স্বাদ ছিল, তাজা মাছ ছিল তো এতটাই স্বাদ ছিল, খুবই ভালো লাগছিল। কিছু তরকারিও নিয়েছিলাম, বেগুন আলু থেকে শুরু করে তরকারিও কিনেছিলাম। এই যে তরকারিগুলো কিন্তু বেশ তাজা তাজা হয় বড়ইচড়ার হাটের, মানে কেবল ক্ষেত থেকে তুলে নিয়ে আসে। আর আমি এই যে বেগুন নিলাম, আবার যাই হোক বিভিন্ন সবজিও নিছি দুজনই। বেশ কিছুদিন ধরে ভাবতেছিলাম একটা কাঁঠাল পাইলে নেব, তো দৌড়া কাঁঠালের কাছে গেলাম, কিন্তু কাঁঠালের চেহারা দেখে আর পছন্দ হয় না। আসলে শেষের কাঁঠালগুলি এইরকমই হয়, ভাঙাচোরা। যারা আমার এই হাট বাজারের ভিডিওটা এতদূর পর্যন্ত দেখলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। টাটা।